চলে এলাম আমার স্নেহের দর্শকবৃন্দ, আমার প্রিয় ছাত্রছাত্রীদের জন্য। আজকে তোমাদের যে ভিডিওটা এনেছি, যে কাজের সুযোগ তোমাদের জন্য এনেছি, সেই কাজটা বলার আগে একটা কথা বলে দিই। এই যে কাজটা তোমাদের এসেছে, এই যে কাজ আমি জোগাড় করেছি, আমার সব থেকে বড় এই প্ল্যাটফর্মটা খোলার উদ্দেশ্য ছিল এরকম টাইপের কিছু কাজ নিয়ে আসার। একটা হোক, দুটো হোক, যটাই হোক, এরকম টাইপের কিছু কাজ কিন্তু আমার স্নেহের দর্শকবৃন্দ এবং ছাত্রছাত্রীদের জন্য নিয়ে আসা। দর্শকবৃন্দ মানে যারা আমার ছাত্রছাত্রী নয়, অর্থাৎ তারা কোথাও একটা ম্যারিড, কোনো একটা এজের মধ্যে রয়েছে, ঘরে বসে রয়েছে, কাজের দরকার। আর একটা স্নেহের ছাত্রছাত্রী কাদের বলছি, অ্যাজ এ টিচার হিসেবে যেহেতু আমি পড়াই, অনলাইন অফলাইন ব্যাচ রয়েছে, আমার একটা এডুকেশন আর একটা চ্যানেল রয়েছে এবং তারাও কিন্তু এই প্ল্যাটফর্মকে ফলো করে। তো সেই হিসেবে স্নেহের ছাত্রছাত্রীদের জন্য বলছি, যারা আজকের এই কাজটা মানে যদি ভালো করে বুঝে যাও, এই কাজটা যখন তোমাদের দেওয়া হবে তোমরা কিন্তু পড়াশোনার পাশাপাশি এই কাজটাকে করতে পারবে। এবং সব থেকে বড় কথা, যদি এই প্ল্যাটফর্মে কেউ নতুন হয়ে থাকো, আমি সাবস্ক্রাইব করতে বলবো না, না লাইক বলবো, না কমেন্ট বলবো। আগে একটা কথা বলবো, এরকম টাইপের ঘরে বসে মহিলাদের জন্য মানে পুরুষদের জন্য এই কাজটা সম্ভব, কোনো অসুবিধা নেই, আমি দেখিয়ে দিচ্ছি। তো এরকম কাজ তোমরা ইউটিউবে প্রচুর খুঁজেছো, প্রচুর, এবং সেখানে কন্ট্যাক্ট নাম্বার পর্যন্ত দিয়ে দিচ্ছে, এবং যখন সেখানে কল করা হচ্ছে 10টার মধ্যে বোধহয় 9টাই হচ্ছে পুরোপুরি ফলস। এটা কিন্তু দেখা গেছে। ওকে, এটা আমার কথা নয়, এটা তোমরা নিজেরাই দেখবে, কমেন্ট করতে শুরু করবে যে হ্যাঁ স্যার, আমরা ঘরে বসে কাজ চেয়েছিলাম এবং আমরা অনেক খুঁজেছি কিন্তু পাইনি। আর এই প্ল্যাটফর্মে আমি বহুদিন আগে বলে দিয়েছিলাম যে আমি কিন্তু তোমাদের জন্য চেষ্টা করছি ঘরে বসে কাজ আনার, এবং মানে এই চ্যানেলটা খোলার বোধহয় 2 নম্বর ভিডিওতে হয়তো বলেছিলাম, 2 নম্বর নাহলে 1 নম্বর কিছু একটা প্রথম দিকেই বলে দিয়েছিলাম। কিন্তু কথা হচ্ছে এতদিন পর কেন এলাম, কারণ যেহেতু এই কাজটা সবাই করতে পারবে, এই কাজটা সবাই করতে চায়, এবং যদি ঘরে বসে খুব ভালো একটা ইনকাম চলে আসে তাহলে কেন সেই কাজকে কেউ ছাড়বে? কিন্তু কাজটা কোথাও পাওয়া যাচ্ছে না, বা পাওয়া গেলেও কিন্তু প্রপার সেখানে দেখা যাচ্ছে যে কোথাও একটা ফলস রয়েছে। আমি তোমাদের বলে দিচ্ছি এই কাজটার মধ্যে কি কি স্ক্যাম থাকে, যেটা হচ্ছে প্রথমেই দেখবে তোমাদের কাছ থেকে রেজিস্ট্রেশন ফি নেওয়া হবে, কোথাও 600 টাকা, কোথাও 500 টাকা। এই রেজিস্ট্রেশন ফি যখন তুমি দিচ্ছ তার আগে একটা কথা বলবে যে তোমাদের কাছে কালকে মাল ডেলিভার হয়ে যাচ্ছে, ডেলিভার হয়ে যাওয়ার পর তারপরে তোমাদের কিন্তু এত মাল দিয়ে দেওয়া হবে এবং অ্যাডভান্স পেমেন্টও দিয়ে দেওয়া হবে। তো এবার কাজের দরকার এবং অভাবের বশে সেই মানে যে দেখছে ভিডিওটা তার কিন্তু যেহেতু কাজ দরকার, সে কিন্তু মাথাতে না খেলিয়ে দিচ্ছে যে আমি তাহলে এরকম পাবো, কালকের মধ্যে ডেলিভারি হয়ে যাবে, 600 টাকায় তো ব্যাপার, কোনো অসুবিধা নেই, চলো এটা তো দরকার ছিল কাজটা আমার। সঙ্গে সঙ্গে পেমেন্ট করার পর তারপরে তুমি না সেখানে আর কল রিসিভ পাবে, অর্থাৎ সেখানে না কল কোনো রিসিভ করছে এবং তোমার কাছে কোনো মাল ডেলিভার হবে না। তো বারবার বলে দিচ্ছি, যেখানে পেমেন্ট নেবে সেখানে কোনো রকম ভাবে তোমরা নিয়োগ করবে না, কোনো রকম ভাবে পেমেন্ট করবে না এই সব কাজের জন্য। আমি তোমাদের বলে দিচ্ছি, এক টাকাও তোমাদের কাছ থেকে পেমেন্ট নেবো না। কাজটা কিভাবে দেবো, তোমরা কোথা থেকে ভিডিও দেখছো সেটা কিন্তু আমাকে জানাতে হবে। কারণ এবার আমি অনেক অনেক মানে যাচাই করার পর, দেখার পর, নিজের চোখে সেখানে যাওয়ার পর আমি খোঁজ নিয়েছি যে কাজটা হচ্ছে জেনুইন। চলো কিছু পিকচার দু একটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই পিকচারগুলোতে দেখো যে একদম সেখানে গিয়েছিলাম। আমি আরো তোমাদের পিকচার দেখাবো, কিন্তু কথা হচ্ছে এই ভিডিওতে নয়, ভিডিওটা লম্বা করছি না, স্টেপ কাট কথায় চলে আসছি যে আপাতত তোমাদের কিন্তু আমি এখন যে কাজটা পেয়েছি, তারপর আবার যে কাজগুলো পাবো সেইগুলো কিন্তু দেখাতে শুরু করব। আর তোমাদের একটা ওপেন কথা বলে দিচ্ছি, এই প্ল্যাটফর্মটা না ভিউ এর জন্য খোলা হয়েছে, না কমেন্ট, না লাইক, না সাবস্ক্রাইব, এই চারটের জন্যই এই প্ল্যাটফর্ম খোলা হয়নি, পরিষ্কার শুনে নেবে। হ্যাঁ, একটা ভিডিও কিন্তু আমি ঠিক আগেরটায় ছেড়েছিলাম, একটা ভিডিও যেখানে টাইপিং এর জব ছিল। আমি ওপেনলি এই প্ল্যাটফর্ম থেকে বলছি কাজটা তোমরা করবে না, আমি ওপেনলি বলছি, কারণ কাজ দেওয়ার আগে এক কথা হয়, কাজ দেওয়ার পর আর এক কথা শুরু হয়। তো ওই জন্যে সেই কাজটা মনে হয় কোনো ক্যান্ডিডেটই করতে পারবে না, এমন একটা ক্রিটিক্যাল রুলস এর মধ্যে তোমাদেরকে বেঁধে দেবে, তারপর সেটাকে আবার টাইপিং করে 4 দিনের মধ্যে ব্যাক করতে হবে। এরকম একটা কাজ আমি এনেছিলাম যেখানে সপ্তাহে পেমেন্ট দেওয়া হবে, আমি নিজে বলছি, এবং কমেন্টও বহুজনা বলেছিল যে স্যার এগুলো ফেক, এবং আমিও তাদেরকে রিপ্লাই দিয়েছি যে হ্যাঁ এটা ফেক। ফেক বলবো না, তারা তোমাকে পিডিএফ দেবে, তারা দেবে, কিন্তু তুমি সেখানে কোন রকম কাজ করতে পারবে না। তো এরকম করে না চারিদিকে নানান রকমের কাজ রয়েছে, নানান রকম ভাবে তোমাদের সঙ্গে স্ক্যাম হচ্ছে। কিন্তু আজকে এই চ্যানেলটাকে যদি বিশ্বাস করো তাহলে একটা কথা বলবো, তোমরা জাস্ট স্থির হয়ে না কোথা থেকে দেখছো সেটা লেখো, কারণ আমি যেখান থেকে আছি কাজ দেখিয়ে দিচ্ছি, সিম্পল কাজ, এবং এই কাজটা তোমাদের ওখানে পৌঁছাবে কি করে সেটা নিয়ে কিন্তু একটা ভাবনা চিন্তা আমি করবো এবং সেটা নিয়ে আর একটা ভিডিও দেবো। এই ভিডিওতে সম্ভব নয় বলা যে তোমাদের কাছে কাজটা পৌঁছাবে কি করে, আগে তোমাদের কমেন্ট করতে হবে। আমি কমেন্টে দেখবো কোথায় কোথায় থেকে কমেন্ট করছো, কারণ প্রচুর দূরে হলে সমস্যা আছে, প্রচুর দূরে হলে সমস্যা আছে। তো ওই জন্যে তোমাদের কি করতে হবে, তোমাদের কি গ্রুপ তৈরি করতে হবে কিনা, তুমি সিঙ্গেল করলে কাজ পাচ্ছ কিনা, কাজটা কি চলা গেছে দেখে নি। আমি কাজটা নিয়ে এসেছি, একটা কথা বলে দিচ্ছি, জেনুইন কিন্তু মাথায় রাখবে, এইটা কোনো ওইরকম প্ল্যাটফর্ম নয় যে প্ল্যাটফর্মে তুমি দেখছো এবং কন্ট্যাক্ট করবে কোনো কিছু পাবে না। আমি এখন কন্ট্যাক্ট নাম্বার আমি দিচ্ছি না, প্রচুর কন্ট্যাক্ট আসবে, প্রচুর ফোন আসবে, আমি জানি। আমি সঠিক টাইমে কন্ট্যাক্ট নাম্বার দেবো এবং যারা যারা আমার নাম্বার জানো তারা এখন কল করতে যাবে না, জাস্ট কমেন্টটা করে দাও এই ভিডিওটা নিচ্ছি যে ভিডিওটা কোথা থেকে দেখছো। তো চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের, কারণ তারপর আমি লিস্ট করব, লিস্ট করার পর আরেকটা ভিডিও আপলোড করব বা যা যা কাজ পাবো সেগুলো দেখিয়ে দেবো। আমি দেখে নেবো যে সচরাচর কোন কোন এরিয়া থেকে বেশি কমেন্ট আসছে, সেগুলো লিস্টেড করার পর আমি ভিডিও একটা ফাইনাল দিয়ে বলে দেবো যে এই এই এরিয়াতে এখন কাজ দেওয়া শুরু হবে, তারপর আস্তে আস্তে কিন্তু চালাবে। একবারে কিন্তু সবার কাছে পৌঁছাতে পারবো না, ওকে, কারণ কাজটা আমি আরামসে ভেবেচিন্তে নিয়ে এসেছি। এখানের মধ্যে কাজ রয়েছে, কাজটা দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে তোমাদের পুতুলের কাজ। হ্যাঁ, এটা হচ্ছে ঘরে বসে সবাই করতে পারবে, এটা হচ্ছে ঘরে বসে সবাই করতে পারবে। তোমাদের কাজ দেখিয়ে দিচ্ছি, কাজ এমন কিছু জটিল কাজ নয়, কাজ খুবই সিম্পল কাজ রয়েছে। হ্যাঁ, তবে একটা কথা বলে দিচ্ছি, একটা কাজের মধ্যে কিন্তু আমি সীমাবদ্ধ থাকবো না যে তোমাদের এই একটা কাজ দিলাম এই একটা কাজই তোমাদের করতে হবে এরকম নয়। কাজ কিন্তু তোমরা যদি করতে পারো সেইভাবে, তাহলে কিন্তু তোমাদের জন্য অনেক রকমের কাজ আমি আস্তে আস্তে নিয়ে আসবো, কিন্তু আমাকে খুঁজতে হবে। প্রচুর কষ্ট, রিয়েলি বলছি, কাজগুলো খোঁজা এতটাই কষ্ট। ইউটিউব তো ঘাঁটতে যেও না, স্ক্যাম হবে, টাকা নষ্ট হবে। তার থেকে প্ল্যাটফর্মটাকে জাস্ট ফলো করে রাখো। আমি সবাইকে বলে দিচ্ছি, এমন একটা প্ল্যাটফর্ম ওপেন করতে চলেছি বা করে দিয়েছি, যেটাকে যদি তোমরা কন্টিনিউ ফলো করো, কেউ না কেউ কোনো না কোনো কাজ পেয়ে যাবে। ওকে, আচ্ছা চলো এবার হচ্ছে এই হচ্ছে কাজ, ভালো করে শোনো। তোমাদের মানে কাজটা কিরকম হবে তোমাদের বলে দিচ্ছি। এই ভালো করে বোঝো, এই হচ্ছে তোমাকে দেওয়া হবে এবং তোমাকে এরকম করতে হবে। ওকে, এইটা দেওয়া হচ্ছে, ঠিক এরকম তোমাকে কাজটা আনতে হচ্ছে, তোমাকে এইভাবে আনতে হবে, কি করতে হবে তার জন্য পরিষ্কার। আর এমন কিছু খাটনির কাজ নয়, খুবই সিম্পল কাজ রয়েছে এবং খুব তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, এবার চলো তোমাদের দেখিয়ে দিই, ভালো করে দেখে নাও যে কি বললাম। এই যেমন আমার এখানে করা আছে, এই একটা আছে, এরকম একটা আছে, এখানে প্র্যাকটিস করা হয়েছে আর কি। ওকে, আমার লোকাল এরিয়াতে এই কাজটা প্র্যাকটিস করা হচ্ছে, সেখানে শুরু করব, এখনো শুরু করিনি, তবে কিছু জনকে নিয়ে শুরু করেছি। তারা এইগুলো করেছে, এই একটা করেছে, এই একটা করেছে, দেখো পরিষ্কার করা হয়েছে এগুলোকে, এই একটা করেছে, মানে এতগুলো কাজ তারা করেছে। ওকে, আচ্ছা এবার কথা হচ্ছে যে ধরে নাও, আমি এটাই বলছি, তো এই ধরে একটা তোমাদের দেওয়া হবে, যেখানে এইগুলো ভালো করে দেখো, এইগুলো ভালো করে দেখো, আর এইখানে দেখো ভালো করে দেখো, এইখানটা দেখো, আর এখানে দেখো পরিষ্কার না, এই জিনিসটা তোমাদের কেটে বাদ দিতে হবে। আর ঠিক মানে গলার এখানটায় দেখো, এই জায়গাটা দেখো কত পরিষ্কার, এইটা ক্লিয়ার করতে। এবার কাজটা কিভাবে করবে আগে বলে দিই, কাজটা কিভাবে করবে অবশ্যই কমেন্ট করা শুরু করো, কারণ আমি বলেছিলাম এই প্ল্যাটফর্ম কাজ দেবেই, এবং এই কাজ খুঁজতে আমার অনেক কষ্ট হয়েছে। হয়তো বহুজনে বলবে স্যার এই কাজটা আমি জানতাম, জানলে ভালো কথা, অবশ্যই জানলে ভালো কথা। এবং এমনকি এই কাজটা বহুজনা করছো, আমি কিন্তু শুধু একটা কাজে পড়ে থাকবো না, বারবার বলে দিচ্ছি এই একটা কাজেই পড়ে থাকবো না, কারণ সব কাজই যে সবাই করতে পারে তার কোনো মানে নেই। দেখা গেল এর থেকেও একটা ভালো কাজ পেয়ে গেলাম, সেটাও কিন্তু এই প্ল্যাটফর্মেই আপলোড হবে। ওকে, একটা জিনিস মাথায় রাখবে, কাজটা কিন্তু আমি দিচ্ছি, তাই আরামসে বিশ্বাস করতে পারবে। ওকে, এবার যদি মনে হয় সাবস্ক্রাইব করব তাহলে করে নাও, তার আগে কিন্তু বলে দিচ্ছিলাম করার দরকার নেই। আর অবশ্যই কমেন্ট করবে যে কোথা থেকে দেখছো। আমি বলে দিচ্ছি কিচ্ছু না, জিনিসটা হচ্ছে এরকম একটা ছোট্ট তোমাদের কিন্তু একটা জিনিস তৈরি করতে হবে, এরকম ছোট্ট একটা মানে ব্লেড টাইপের বা চাকু টাইপের। কেন করতে হবে তোমাদের বলে দিচ্ছি। ধরো নর্মালি আমি তোমাদের দেখাচ্ছি, ধরো এটাই বলছি, কি করতে হবে, এই যে এক্সট্রা পার্ট রয়েছে এইটা রয়েছে না, এটাকে না এরকম করে ধরে তোমাকে সিম্পলি এই যে সাইডটা আছে এই সাইডটা সিম্পলি এরকম করে তোমাদের কাটতে হবে। এই কাটলে, এই কাটার পর এইখানটা তোমাদের ঘোরাচ্ছ, মানে পায়ের কাজটা না যেমন তোমাদের এক্সট্রা গুলো রয়েছে পায়ের কাজটা তোমাদের কিন্তু ঘোরাতে হচ্ছে। পায়ের কাজটা ঘুরিয়ে দিলে, ঘুরিয়ে দেওয়ার পর তারপরে তোমাদেরকে ঠিক লেগের এখানটা কেটে তোমাদের এইখানটা মনে হচ্ছে তোমাদের খুব কঠিন হতে পারে, কিন্তু কাজটা অ্যাকচুয়ালি কঠিন নয়। এটা আমার ধরো প্র্যাকটিস করার সময় নেই, তোমাদের দেখিয়ে দেওয়া হবে। তোমরা এই কাজটাকে ঠিক এরকম করে কেটে এখানটা এলে, এখানটা আসার পর পায়ের এখানে ফুটপ্রিন্টটা কেটে বাদ চলে গেলো। দেখো এই জায়গাটা দেখো পরিষ্কার হয়ে গেছে, হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, তাই না? তাহলে এখানটা পরিষ্কার হলো। এবার ওপরটা করে দেখাচ্ছি সিম্পল এই সিস্টেমে কি করব, এই বুড়ো আঙুল দিয়ে সব কাজ হবে কিন্তু। হ্যাঁ, এরকম ধরার পর আমরা কিন্তু এরকম করে কাটার চেষ্টা করছি, আর যতটা পারবো তোমাদের কাজ আনার চেষ্টা করছি, কারণ আমি চ্যানেলটা ওইসবের জন্য খুলিনি, বহুজনের কাজের দরকার আছে, বহুজনের কাজের দরকার আছে। আমি চেষ্টা করছি তোমার জন্য ভালো ভালো কাজ আনার। ব্যাস হয়ে গেল, এইটা হচ্ছে হয়ে গেল কাজ। ব্যাস, এই কাজটা করতে কতক্ষণ লাগলো আমার? অ্যাকচুয়ালি খুব একটা প্র্যাকটিস তো আমি করিনি, কিন্তু কাজটা হচ্ছে এটা। তখন দেখবে হাতে একটা এমন একটা টেকনিক্যাল হাতে জিনিস চলে আসে না, কন্টিনিউ দেখবে ওই কাজটা কন্টিনিউ করতে করতে হাতে এমনি স্পিড চলে আসে। তো এই হচ্ছে তোমাদের কাজ। এই কাজটা করে যেমন এতগুলো এনেছিলাম, এইগুলো প্রথমে ছিল এইদিকে, এরকম কাটার পর তারপরে এইদিকে এনেছি। এইভাবে এই কাজটা তোমাদের করতে হবে, জাস্ট এরকম কেটে রেখে দাও। এবার হচ্ছে কোম্পানি, অর্থাৎ যেখানে এটা ব্যাক যাবে সেখানে কি হবে, তোমরা জানো যে সেখানে কি হয়, এখানে জুতো পরাবে, এইখানে প্যান্ট থাকবে, ড্রেস থাকবে। এবার তোমাদের এই কাজটা আরেক রকম ভাবে আসে, সেটা কি, এদের যে হাতটা রয়েছে এই হাতটা আলাদা করে দেয়, মাথাটা কিন্তু আলাদা করে দেয়। ঠিক সেরকম যে এক্সট্রা জিনিসগুলো থাকে, এক্সট্রা প্লাস্টিকটা থাকবে, সেটাকে তোমাদের সুন্দর করে কাটতে হবে। কেটে তখন তোমাদেরকে আবার হাতটা ব্যাক চলে গেল, মাথাটা কাজ দিল, মাথাটা ব্যাক চলে গেল। এইভাবে কিন্তু তোমাদের এই কাজগুলো করতে হচ্ছে। এবার কথা হচ্ছে যে এই কাজগুলো করলে পেমেন্ট কেমন পাবো, এই কাজটা করতে মানে কোন সিস্টেমে কাজটা দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে, এবার সেইগুলো বলছি। কাজটা দেখে নিলাম, কিচ্ছু না, কাজটা কি করতে হবে, এক্সট্রা কেটে তোমাদের কিন্তু জিনিসটা করতে হবে নর্মালি কিন্তু। হ্যাঁ, আমি আবার দেখাচ্ছি, কিচ্ছু না, এই যে এক্সট্রা বেরিয়ে যাচ্ছে দেখছো, এক্সট্রা বেরিয়ে যাচ্ছে, এরকম ধরবে, বুড়ো আঙুলটা যে এখানে রাখবে ব্যালেন্স, বুড়ো আঙুলটা মেন রেখে দিয়ে এই ধরে এই সিম্পলি কেটে দিলে, মানে এরকম করে সিম্পল, আর দেখো পরিষ্কার হয়ে গেল। এটা কিন্তু বেশিক্ষণ লাগবে না, এইটা করতে হবে। যার সত্যি কাজের দরকার সে কিন্তু ঘরে বসে এই কাজগুলো অবশ্যই করবে। ওকে, এবার যার দরকার কমেন্টে লিখবে যে স্যার আমি করতে চাই, আমি এখান থেকে বলছি, এবং তোমার এজটা অবশ্যই লিখবে, তোমার বয়স তোমাকে লিখতেই হবে, তোমার এজ লিখবে, কোথা থেকে দেখছো এবং কোন এরিয়া থেকে দেখছো, মানে কাজটা করতে ইন্টারেস্ট কিনা তুমি লিখে দিচ্ছ। ভালো লাগলে লিখবে, না ভালো লাগলে লিখছো না, সেটা তোমার ব্যাপার। হ্যাঁ, আমি কিন্তু একটা কাজে থেমে থাকবো না, আমি চেষ্টা করব যে আরো কাজ আনার। বহুদিন পর একটা কাজ জোগাড় করেছি, কারোর কাছে মনে হবে যে স্যার এই কাজটা তো এমন কিছু ব্যাপার ছিল না খোঁজার, হয়তো হতে পারে, কিন্তু আমার খুঁজতে দেরি হয়েছে। আমি বলেছি এই চ্যানেলটা খুলেছি ওটার জন্যই, যাতে কারোর না কারোর কাজ হোক। আর এই চ্যানেলটা খোলার পর যে কটা ভিডিও দিয়েছি তার মধ্যে বহু জনা এখন পর্যন্ত 13 জনা কাজে জয়েন করে গেছে, 13 জনা। ফালতু এসব বলতে চাইছি না, বাদ দাও। কথা হচ্ছে এবার তোমাদের বলে দিই যে তোমাদের কাজটা কি করে পাচ্ছ, কত পেমেন্ট থাকবে, কেমন ভাবে তোমাদের কাজ দেবে, কতদিনের মধ্যে কাজ কমপ্লিট করতে হবে, এগুলো বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে এই হচ্ছে কাজ, কাজগুলোকে আপাতত এরকমই থাকুক, আপাতত এইগুলো তোমাদের করতে হচ্ছে, এইগুলো তোমাদের রইলো, এগুলো কাটতে হয়। তো আপাতত হচ্ছে এই কাজটা কি করে করছো, দেখো কাজটা কি করে করছো। প্রথম কথা হচ্ছে কাজটা তুমি পাবে কিভাবে। প্রথম তো তুমি কমেন্টে লিখে দিচ্ছ কোথা থেকে দেখছো। এরপরে আমি বলে দিচ্ছি আমি যেখানে আছি সেখান থেকে আমি এরকম কাজ বা এর থেকেও বেটার কাজ আমি আরো আনতে চলেছি, আস্তে আস্তে আমি দেখাবো। যাদের যাদের ভালো লাগবে যে স্যার আগের তুলনায় স্যার এই কাজটা আরো বেটার ছিল, আমি ওইখান থেকেই বলছি যেখান থেকে আগের দিন দেখেছিলাম, তাহলে আমি দেখবো যে ওই যে কোন কোন কমেন্টগুলো রিপিট হচ্ছে আমি সেইগুলোকে লিস্টেড করব। ঠিক আছে, তুমি কোথা থেকে দেখছো লিখে দাও, যে যে স্থানগুলো রিপিটেড হবে এবং আমার এরিয়া থেকে একটু কাছে হবে সেখান দিয়ে কিন্তু কাজটা স্টার্ট হবে। তারপর আস্তে আস্তে কিন্তু আমি ছড়াবো, একবার তো বুঝতে পারছো হবে না, সম্ভব নয়, তাই না? আস্তে আস্তে ছড়াবো যাতে কাজটা ধীরে সুস্থে স্টেবল ভাবে স্থায়ীভাবে কাজটা হয়। তো এবার বলে দিচ্ছি যে কোম্পানি থেকে মাল এখানে এলো, মালগুলো এরকম থাকবে, বস্তা করে মাল এলো, হয়তো 1000 পিস ধরো এলো, 2000 পিস এলো, 10,000 পিস এলো, যাই আসুক না কেন, তো তোমাদের 1000 পিসে যদি তোমরা কেটে তৈরি করতে পারো, এইটা করতে কিন্তু বেশিক্ষণ লাগছে না। এইটা কাটতে না যদি তখন তোমাদের স্পিড চলে আসবে, দেখবে তোমাদের এরকম কেটে হাত থেকে ঘুরে নিজেই হয়ে যাচ্ছে, হাতটা নিজেই ঘুরে যাবে, তখন স্পিডটা চলে আসবে। মিনিমাম তোমরা বা ম্যাক্সিমাম তোমরা একদিনে কিন্তু 1000 পিস, মানে 1000 পিস নয়, মিনিমাম ধরো 3.5 থেকে 4000 কিন্তু তোমরা পিস একদিনে করতে পারবে, এতটাই তোমাদের স্পিড চলে আসবে। যারা বুঝতে পারছো কাজটা কি, তাদের কিন্তু 4000 পিস একদিনে করাটা এমন কোনো ব্যাপার নয়। ওকে, এবার এইগুলোতে কি হয়, কোনো কোনো জায়গাতে এটা 1000 পিসে 100 টাকা দেয়, কোনো কোনো জায়গায় 80 টাকা দেয়। এবার কেউ 1000 পিসে 100 টাকা এটা দেখতে যাবে না, তাহলে কিন্তু তোমার লস হবে, কখনোই না। আমরা জয়েন্ট ফ্যামিলি বা দুজনা আছি, একজনা যদি 4000 স্পিডে সেই চলে আসে তাহলে 4000 করতে পারে, আর একজনা 4000 করলো 8000 হয়ে গেল। হয়তো বলতে খুব সহজ লাগছে, কিন্তু এটা সহজই, কি বলো না কি আছে, শুধু জাস্ট ধারগুলোকে কেটে দেওয়া, পরিষ্কার করা। আর একটা কথা, খুব একটা পরিষ্কার করতে হচ্ছে না যে খুব পরিষ্কার করতে হবে, কারণ এর মধ্যে জুতো পরিয়ে দেবে, খুব পরিষ্কার করতে হবে না, জাস্ট পরিষ্কার করলেই হচ্ছে। হ্যাঁ, যেমন দেখতে পাচ্ছ কেমন বিরাট একটা পরিষ্কার করা নেই, বিরাট কিন্তু পরিষ্কার করা নেই। হ্যাঁ, তো জাস্ট এরকম করলেই হচ্ছে। তো যদি করতে পারো এরকম হতে, ধরে নাও 1000 পিসে যদি 100 টাকাও দেয় 1000 পিসে, তাহলে 4000 মানে 400 টাকা। আবার যদি কেউ করতে পারে 4000 চারে 800 টাকা, তাহলে হাজার মানে একদিনে 800 টাকা ইনকাম হয়ে গেল, একদিনে বলছি আমি, একদিনে। তাহলে এবার যদি একটু মাসে যাওয়া যায় তাহলে বুঝতে পারছো একদিনে যদি 800 টাকা হয় তাহলে মাসে হচ্ছে 30 দিনে 3 8 24, কোথায় চলে গেল পেমেন্টটা বুঝতে পারছো, নিজের হিসাব করে নাও। তো এ হচ্ছে যদি তুমি মাসে হিসাব করো, যদি মাসে তোমাকে পেমেন্ট দেওয়া হয় মাসে বা সপ্তাহ নিতে পারো, একদিনে যদি 800 টাকা হচ্ছে, যদি তুমি অত মাল তৈরি করতে পারো 800 টাকা বা 400 টাকা বা 500 টাকাই ধরো, একদিনে যদি 500 টাকা তুমি এর উপরে কাটছাট করে বানাতে পারো তাহলে 500 টাকা। এবার তুমি এক সপ্তাহে মানে তোমার 3500 টাকা হয়ে গেল এক সপ্তাহে বলছি। এটা হচ্ছে লিগেল কাজ, কাজ তোমাদের কাছে পৌঁছাবে, তোমরা কাজকে কমপ্লিট করবে, কমপ্লিট করার পর তোমাদের খুব জোর 1 থেকে 1.5 দিন বা 2 দিন সময় দেওয়া হবে, তার মধ্যে ব্যাক করতে হবে, তার মধ্যে ব্যাক করার পর পেমেন্ট ক্লিয়ার হবে, আবার তোমাকে কাজ দেওয়া হবে, আবার তুমি সেটাকে কমপ্লিট করে ব্যাক করবে, আবার তোমাকে পেমেন্ট দেওয়া হবে, পেমেন্ট দিয়ে আবার কাজ দেওয়া হবে, এইভাবে চলতে থাকবে। এবার এখানে কি আছে, কাজ যখন করতে করতে তোমাদের স্পিড চলে আসবে তখন এই পুতুলের সাইজটা বড় হবে, হাত বড় হবে, অন্য কাজ আসবে, তার পেমেন্টটা আরো বেশি হবে। ওকে, ছোট থেকে শুরু করো, কাজ পাচ্ছ এটাই বড় জিনিস। ছোট থেকে শুরু করো, আস্তে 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 তোমাদের আমি কথা দিচ্ছি, এই চ্যানেলটাকে ফলো করো, অনেক নিত্য নতুন কাজ আসতে চলেছে। শুধু কমেন্টে লেখো, আমি বারবার বলছি, কেউ এটা আশা করো না যে স্যার কাজ নিয়ে চলে এসেছে আমার দুঃখ ঘুচে গেল, এরকমটা নয়। বাস্তব হচ্ছে প্র্যাকটিক্যাল কথা বলছি, আমার এরিয়ার কাছাকাছি যারা যারা থাকবে আমি তাদেরকে ঠিক কমেন্টে রিপ্লাই বা আমি আর একটা ভিডিও দিয়ে দেবো, সেই ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে সেইখানটা লিখবি যে এখান থেকে বলছি আমার কাজটা ইন্টারেস্টেড, ব্যাস সেরকম করে আমি একটা গ্রুপ তৈরি করব। গ্রুপ তৈরি করার পর তাদেরকে একদিন কিন্তু আসতে হবে, এসে আমি তোমাদের আর একবার ট্রেনিং দেবো, ভালো করে বুঝিয়ে দেবো, কারণ যেটা এখানে দেখছো সেটা কিন্তু সামনে হয়তো একটু আলাদা হতে পারে বা সামনে আরো সহজ হয়ে যেতে পারে। তো ওই জন্যে আর একটা সব থেকে বড় জিনিস কি বলতো, সব জিনিসের কিন্তু একটা টেকনিক আছে। তুমি হয়তো যে সিস্টেমে কাটবে সেই সিস্টেমে দেখা গেল দেরি হয়, আমি একটা সিস্টেম দেখিয়ে দিলাম সেটা তাড়াতাড়ি হবে, তার জন্য সামনাসামনি আসতেই হবে। ট্রেনিং না নিলে কিন্তু তোমরা কাজ পাবে না, কারণ যে তোমাকে কাজ দেবে সে কখনোই নিজের লস চাইবে না, তাই তোমাদের ট্রেনিং নিতে হবে। বোঝা গেল? এবার কমেন্টে লিখবে কোথা থেকে দেখছো, সাবস্ক্রাইব তখনই করবে যদি ভালো লাগে যে চলো এই স্যারটা এবার ঘরে কাজ দেওয়া শুরু করেছে, অনেক কটা ভিডিও আনতে চলেছে বলেছে, আমরা দেখবো কোনটা বেটার লাগে সেটাতে আমরা শুরু করে দেবো। যদি মনে হয় ঘরে বসে এর থেকে ভালো কাজ হয় না, এর থেকে মানে কি এটা আছে আরো আসছে, তো ঘরে বসে কাজ পাচ্ছ এটাই বড় জিনিস। কেন বলছি, চারিদিকে স্ক্যামে ভর্তি হয়ে গেছে। তোমাদের যখন মাল দেবো আমি এক টাকাও নেবো না, তোমাদের মাল দিয়ে দেওয়া হবে, তোমরা মাল আমাকে বুঝিয়ে দেবে। যে বোঝাতে পারবে না ওটা আমার লস হয়ে গেলো, সে আর কোনো দিন কাজ পাবে না। ওকে, তোমার জাস্ট ডকুমেন্টস নিয়ে নেওয়া হবে, অ্যাড্রেস প্রুফ একটা নিয়ে নেওয়া হবে, ফটো নিয়ে সেরকম হলে একটা কার্ড বানিয়ে দেওয়া হবে, I card টাইপের, ব্যাস তারপরে শুরু করে দাও কাজ। ঠিক আছে, আমি এটা শুরু করছি, আমাকে সাপোর্ট করো, যত পারবে চ্যানেলটাকে ছড়িয়ে দাও। দেখা গেল আমার এরিয়ার পাশাপাশি কারোর কাছে ভিডিওটা চলে গেল তোমার শেয়ার করার জন্য, তাহলে সে কাজটা শুরু করতে পারবে। তারপরে আমি কথা দিচ্ছি, আমি ধীরে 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 কিন্তু আমি এরিয়াটাকে বাড়াবো। যেহেতু একটাই মাথা তো আমাকে অনেক কিছু দেখতে হয়, ওই জন্য আস্তে আস্তে আমি এরিয়াটাকে বাড়াবো। ওকে, এই চ্যানেলটা এই স্টার্ট করেছি, সাপোর্ট করে একটুখানি উঠতে দাও, আমি তোমাদের কথা দিচ্ছি, তোমরা কন্টিনিউ ফলো করতে থাকো, এমন কিছু আনবো যেটা তুমি এখনো পর্যন্ত কোথাও পাওনি। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্ট করা শুরু করো কোথা থেকে দেখছো, কাজ যদি ভালো লাগে অবশ্যই লিখবে, ভালো না লাগলে সেটাও লিখে দিচ্ছে। চলো।